সিরাজগঞ্জের শস্য ভাণ্ডার খ্যাত রায়গঞ্জ উপজেলায় আশঙ্কাজনক হারে কমছে কৃষি জমি। প্রভাবশালী মহলের ছত্রছায়ায় মুনাফার লোভে ইটভাটায় মাটি বিক্রি করে তিন ফসলের উর্বর জমি কেটে একের পর এক তৈরি করা হচ্ছে পুকুর। এতে একদিকে যেমন কমছে আবাদি জমি, অন্যদিকে হারাচ্ছে পুকুরের খাজনা আদায়ের লক্ষ্য। প্রশাসনের ঢিলেঢালা নজরদারির কারণে অব্যাহত অভিযানেও থামানো যাচ্ছে না পুকুর খনন কার্যক্রম। সরজমিনে দেখা যায়, উপজেলার ধামাইনগর, সোনাখাড়া ইউনিয়ন সহ বিভিন্ন স্থানে প্রায় পাঁচ শতাধিক পুকুর খনন করা হয়েছে। বর্তমানে আরও শতাধিক পুকুর খননের কাজ চলছে। এতে করে প্রায় হাজার হাজার হেক্টর তিন ফসলি জমি বিলীন হয়ে যাচ্ছে, যা এলাকার খাদ্য নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় কৃষকদের অভিযোগ, রায়গঞ্জ সদর সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নে দীর্ঘদিন ধরে দিনরাত ভেকু মেশিন দিয়ে ফসলি জমি কেটে ইটভাটায় মাটি বিক্রি করা হচ্ছে। মাছ চাষে অধিক লাভের প্রলোভনে এবং প্রভাবশালী মাটি খেকো দুর্বৃত্তদের প্ররোচনায় কৃষকরা উর্বর জমি পুকুরে রূপান্তর করছেন। এতে করে দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হচ্ছে এলাকার কৃষি অর্থনীতি।
হ্যাঁ মামা,
খালি ভেজাল রে বা, যা ওই যে তুমি জানা।
আরে না, কিছু করা লাগবে না, এটা এখানে একটু করে রেখে দিলাম, ঝামেলা শেষ।